আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চর রাজীবপুরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম আরেক নতুন ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমাদের অফিসের সামনে বেশ কিছু ছাগল, সবগুলোই কিন্তু পিপিআর রোগে আক্রান্ত। কতই দিব আর পিপিআর রোগের ভ্যাকসিন, হুম
দুধ তো আরো কমবো, দুধ তো আরো কমবো, যে জ্বর আছে দুধ তো আসবো না।
পিপিআর রোগের ভ্যাকসিন দিয়েও এখন আর সারতে পারা যাচ্ছে না।
খাবার না বাচ্চা তো কি
প্রতি বছর যতই নিয়মিত ভ্যাকসিন করি না কেন, তারপরেও দেখা যাচ্ছে যে আরও রোগ বেড়েই চলছে।
তাই খেলেন কয়দিন, তাই খেলেন নাকি? দাও ইঞ্জেকশন দাও, দুটো দিছ, এটা এটা দাও,
শুধু একবার গ্যাপ গেছে ভ্যাকসিন দেওয়া, আর দেখা যাচ্ছে যে রোগ অনেক বেড়েই চলেছে।
দাও।
তো এইসব পিপিআর রোগ লক্ষণ খুব একটা ভালো না।
কালকেও নিয়ে আসেন, তারপরে বোঝা যায় কি অবস্থা।
খালি পাতলা পাতলা এখানে খালি পানি
কয়দিন থেকে আক্রান্ত খালা?
এই যে এটি তিন দিন থেকে
তিন দিন থেকে। এর আগে চিকিৎসা দিছিল?
নাজমুল লেখায় নেই যে তিন দিন ধরে এই করা হইতেছে।
ওই যে ব্যক্তি
হইতেছে না। না
বাড়িতে আইসে আমার অসুখের জন্য, সেই জন্য ছাগল অসুস্থ হয়েছে।
ফোন দিছে
মুখে খাওয়া হয়েছে?
হ্যাঁ, মুখে গা হয়েছে ওটা।
মুখে খাওয়া হয়েছে নাকি? এটা কি ওলানের সমস্যা নাকি পিপিআর?
না,
না, ওই বেহি জ্বর মর ব্যাক একই।
দুইটাই পিপিআর, পিপিআর সমস্যা। এটার জ্বর আছে বেশি।
কোনটা?
ওইটার জ্বর বেশি,
রায়হান, এটা তাপমাত্রা দেখছিলা?
ওই যে অক্সিজেনটা বাই করছি,
ওইটার জ্বর অতিরিক্ত কুহানি, এটার থেকে ওটা বেশি।
খাওয়া দাওয়া বন্ধ।
খাওয়া দাওয়া বন্ধ।
ছাগল তো অনেক সুন্দর ছিল।
হ্যাঁ,
দাও।
ধইরা দিছিলাম তোতাপুরি ছাগল দিয়ে, না পারি।
এটা খাসি বাচ্চা, পাটি বাচ্চা, খাসি ছাগলের মতো কিন্তু দেখা যায়।
এই আরো এই কয়দিনের শেষ হয়ে গেল গা।
একটা মরছে, কালাটা মরছে আর একটা।
গ্যারান্টি কবি কম, মোটর শরীর ছাড়িয়ে দিচ্ছে, দেন না, ওই শরীর ছাড়িয়ে দিচ্ছে।
কালকে তাও ঘাস খাইছে।
যে ছাগলটা বুড়া মানুষের মতো একটু কোহাকুহি করে, ওই ছাগলটাই টেকে না, আমি দেখি ওইগুলোই সমস্যা। সালফাডিন দেওয়া হয়েছে তো একটু কান্নাকাটি করব।
ব্যথা আছে ওই ওই ছাগলটা দাও, ছোট ছাগলটা।
কয়দিন আনছেন? আরো দুই দিন নিয়ে আসবেন। কন্টিনিউ তিন দিন, এটা পদ্ধতিগতভাবে দিতে হবে। তিন দিন না হলে পরবর্তীতে দেখা যাবে আরো বাড়ান যায় কিনা ম্যাচ, কিন্তু তিন দিন দিতেই হবে। এখন পেন কিলার থাকলে এটা একটু দিয়ে দিও।
ভাই ছাগল কিন্তু সিরিয়াস।
হ্যাঁ,
আপনার এটা কিন্তু জামাই খবর খারাপ।
হ্যাঁ,
কোনটা ওইটা ওইরকম একটা
হ্যাঁ, ওটা কিন্তু খবর খারাপ। এটাও তো মাথা নিসমি ইয়াতে থাকে, দেখেন না, দুইটারই সমস্যা।
মাথা নিয়ে দিতে দেন না আপনার।
একটা মরে গেছে গা।
দেখা যাক, চিকিৎসা করতে থাকেন, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহ ভালো করলে।
চলুক।
আর খাওয়ার ওষুধ কিছু?
খাওয়ার ওষুধ না, আরো দুই দিন নিয়ে আসবেন,
ওই যে মুখে গা হয়েছে ওটার,
আরো দুই দিন নিয়ে মুখে ঘা, মুখে ঘাগুলা এই যে পটাশের পানি নিয়ে যান একটু, নাহলে পটাশ নেবেন অথবা খাবার সোডা নেবেন, নিয়ে সুন্দর করে তেনা ভিজাবেন, তেনা ভিজায় আস্তে করে জিবাটা মুছে দিয়ে মানুষের মুখের ঘায়ের ওষুধ যেটা রিবোফ্লাভিন, দুই তিনটা সকালে দুই তিনটা বিকেলে লাগা দেবেন, দুইবার করে পরিষ্কার করবেন, দুইবার করে লাগাবেন।
ওটা কোয়া হইতেছে কাল থেকে খুব।
আর চিকিৎসা চলতে থাক, আর দুদিন নিয়ে আসেন। ওটার অতিরিক্ত জ্বর, এই জন্য দেখেন হাই ফাই করতেছে খাবারের সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বর ওঠে এই
জ্বর, জ্বর অতিরিক্ত জ্বর। না, এটা তো আমি ভিডিও করতেছি,
ওরে। হ্যাঁ।
এটা জ্বর, এটা জ্বর আছে।